মসজিদে প্রবেশ করার পর যদি আমি তাহিয়াতুল মসজিদে নামাজটা আদায় না করে বসে তসবিহ তাহলিল করতে থাকি, যে তসবিহ তাহলিলটা কন্টিনিউ করা অবস্থায় আমি মসজিদে ঢুকেছি, আমি হয়তো এটা শেষ করতে পারবো না, এই আশঙ্কায় আমি তাহিয়াতুল মসজিদ নামাজটা না পড়ে বসে আমি তসবিহ তাহলিল করছি করলাম এবং ফরজ নামাজে যখন একামাত দিল তখন আমি দাঁড়িয়ে নামাজ পড়লাম, এতে কি আমি গুনাহগার হব? তাহিয়াতুল মসজিদ নামাজ পড়াটা কি?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি বিস্তারিত বর্ণনা সহ দুটি প্রশ্ন করেছেন। আপনি মসজিদে প্রবেশ করেছেন, তাহিয়াতুল মসজিদ না পড়ে আপনি কিছু তাসবিহ তাহলিল করেছেন, এরপরে আপনি ফরজ সালাতে যোগ দিয়েছেন, এতে কি ওনার কোনো গুনাহ হবে?
তাহিয়াতুল মসজিদ যদি কেউ না পড়ে মসজিদে বসেন তিনি গুনাহগার হবেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসতে নিষেধ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন সে কাজ করলে সওয়াব হবে কে বলেছে? গুনাহ হবে। সহিহ বুখারী হাদিস, ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। সুতরাং এখানে নাহি এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন সেটা যদি কেউ করেন তিনি গুনাহগার হবেন। তাই তাহিয়াতুল মসজিদ পড়ে তারপরে আপনি মসজিদে বসবেন, এটাই হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে বিধান। যদি কোনো ব্যক্তি তাহিয়াতুল মসজিদ পড়ার সুযোগ না পান তাহলে তিনি অপেক্ষা করবেন, সালাতে অংশগ্রহণ করার জন্য বসবেন না, দাঁড়িয়ে থাকবেন, বসবেন না, দাঁড়িয়ে থাকবেন।
দাঁড়িয়ে থাকবেন।
কিন্তু বসলেই তিনি গুনাহগার হবেন, বসলে গুনাহগার হবেন। এই মাসআলার মধ্যে অনেকে জানা নেই, কারণ এখানে একটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ আদায় করা, এটা একটা হুকুম, আর একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহিয়াতুল মসজিদ না পড়ে মসজিদে বসতে নিষেধ করেছেন, আরেকটি হুকুম। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন মসজিদে বসতে, অবশ্যই গুনাহগার হবে, কোনো সন্দেহ নেই।
যদি উনি এমন মনে করেন যে আমি তাহিয়াতুল মসজিদ পড়তে গেলে আমি এর আগেই ফরজ সালাত শুরু হয়ে যাবে, তখন তিনি দাঁড়িয়ে থাকবেন, বসবেন না।
হ্যাঁ, না, মসজিদে বসবেন না। জি।
আমরা স্পষ্টভাবে বিষয়টি উপলব্ধি করলাম প্রিয় দর্শক।
আরেকটি গুরুত্বপূর্ণ সালাত যেটি সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের কাছে প্রমাণিত, প্রতিষ্ঠিত এবং সুসাব্যস্ত, সেটি হলো মসজিদে প্রবেশের দুই রাকাত সালাত, তাহিয়াতুল মসজিদ যেটাকে বলা হয়। এই মসজিদে প্রবেশের দুই রাকাত সালাত এটা প্রত্যেক মুমিনের জন্য মসজিদে ঢোকার পরে পড়া উচিত। এটা মসজিদের সম্মানার্থে, আল্লাহর ঘরের সম্মানার্থে এটা পড়া কর্তব্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে, বুখারী মুসলিম বর্ণিত হয়েছে, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে তো দুই রাকাত সালাত না পড়ে যেন সে না বসে, দুই রাকাত সালাত পড়ে তারপরে যেন সে বসে যদি বসতে হয়। এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মসজিদে প্রবেশের পরে প্রত্যেক মুমিনের জন্য উচিত দুই রাকাত সালাত মসজিদের সম্মানার্থে পড়ার। মসজিদে ঢোকার পরে যদি আপনি সুন্নাত সালাত শুরু করেন তাহলে একই নামাজের ভিতরে আপনি মসজিদে প্রবেশেরটা নিয়ত করলে দুইটার সওয়াব পেয়ে যাবেন।